আমরা দেখবো ভারতে এটা হচ্ছে এমনকি হাসিনা পয়েন্টে দেখলাম বিজেপি কে মোটামুটি সবাই সমর্থন করছে তাই না সেনাবাহিনীর পেছনে খরচ করে লাভ কি মানে আমরা ওই খরচ তো অন্য জায়গায় করতে পারি ইত্যাদি ইত্যাদি আমরা খুবই দুর্বল একটা সামরিক বাহিনী নিয়ে আছি এটা স্ট্রেংথানিং এর জন্য আমাদের জাতীয় ঐক্য লাগবে তত আট জন অন্তত আট জন নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করেছে এবং নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করার ঘটনা নতুন না বছরের পর বছর ইরানের কাজটা করতে পেরেছে ইরানের উদাহরণটা আনলাম এই কারণে আসলে আমার একটা নিজস্ব আছে ইরানে সোসাইটি সোসাইটি কিন্তু খুব ডিভাইডেড একটা গণতন্ত্র আছে একটা প্রেসিডেন্ট নির্বাচন হয় কিন্তু সেটাও আসলে যে কেউ চাইলে পারবে না যেমন ধরি আমার একজন প্রিয় ফিল্ম মেকার আছেন জাফর পানাহি জাফর পানাহি যদি প্রেসিডেন্ট ইলেকশন করতে চান উনি পারবেন না কারণ উনি ভীষণ রকম এই সরকারের ক্রিটিক ওনাদের গার্ডিয়ান কাউন্সিল কনফার্ম করতে হবে কারা কারা পার্টিসিপেট করতে পারে তারপর একটা তথাগিত নির্বাচন হয় দ্যাটস ফেয়ার কিন্তু এর আগ পর্যন্ত ব্যাপারগুলো এরকম না এমন কি নির্বাচিত ব্যক্তির হাতেও ক্ষমতা নেই ক্ষমতা আছে আসলে একজন সুপ্রিম লিডারের হাতে যিনি এক সিলেক্টেড মানুষ আমি যে কথাটা বলতে ইরানে মারাত্মক ডিভাইসিভ একটা চেয়েছি সোসাইটি আছে ডিভাইডেড একটা সোসাইটি আছে মোসাদ সেই কারণেই আসলে এতটা সফল হতে পারে ট্রেডিশনালি কন্টিনিউয়াসলি তারা হতে পেরেছে এবং ইরানের অ্যাথেলিস হিল আমি মনে করি তার এই অভ্যন্তরীণ যে ঐক্য সেটা খুবই দুর্বল আদারওয়াইজ মোসাদ যতই শক্তিশালী হোক না কেন আমি বিশ্বাস করি না তারা এত সফল হতে পারত। সো সম্প্রতি যুদ্ধটা আমাদেরকে সম্ভবত এই জিনিসটা ইন্ডিকেট করে জাতীয় ঐক্য কতটা জরুরি এবং আমি মনে করি একটা ভালো ডেমোক্র্যাটিক সোসাইটি ছাড়া এটা হয় না কেন ডেমোক্র্যাটিক সোসাইটি ছাড়া হয় না যে ডেমোক্র্যাটিক সোসাইটিতে আমরা সবাই খেলায় অংশগ্রহণ করি হেরে গেল যদি একটা ফেয়ার গেম আমরা তাকে ওন করি আমরা দেখবো ভারতে এটা হচ্ছে এমনকি হাসিনা পয়েন্টে দেখলাম বিজেপিকে কে মোটামুটি সবাই সমর্থন করছে তাই না তার মানে তারা বিজেপিকে অন করে সে মনে করে সে তাদের লেজিটিমেট গভর্নমেন্ট সো আমাদের ডেমোক্রেটিক একটা ট্রানজিশন লাগবে জাতীয় ঐক্যের জন্য আরেকটা জিনিস জরুরি বলে আমি মনে করি খুব সময় কম আমাদের সামরিক বাহিনীর আধুনিক আমি বলছি না সামরিক বাহিনী দিয়ে সব হবে আমাদের জনগণকেও এটার সাথে সম্পৃক্ত করতে হবে এই আলোচনাগুলো থাকুক কিন্তু আমি বিশেষ করে আমরা যদি এই সাম্প্রতিক সময় আমাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে বা এই অঞ্চলে চায়না কন্টেনমেন্টে যেসব ঘটনা ঘটছে আমাদের খুবই বেশ পাওয়ারফুল একটা মিলিটারি লাগবে এবং এটাতেও জাতীয় ঐক্য লাগবে আমি ছোটবেলা থেকে একটা কথা শুনতে শুনতে বড় হয়েছি সেনাবাহিনীর পেছনে খরচ করে লাভ কি মানে আমরা ওই খরচ তো অন্য জায়গায় করতে পারি ইত্যাদি ইত্যাদি এই জায়গাটাও আমাদের আসলে একটা ঐক্য লাগবে আমি ব্যক্তিগত আগ্রহে মোটামুটি বোঝার চেষ্টা করেছি আমাদের সামরিক বাহিনী কি আছে না আছে এখানে আমাদের রিটায়ার্ড অনেক হায়ার অফিসিয়ালস আছেন আমরা খুবই দুর্বল একটা সামরিক বাহিনী নিয়ে আছি এটা স্ট্রেংদানিংয়ের জন্য আমাদের জাতীয় ঐক্য লাগবে থ্যাংক ইউ